One good night. অনেক দিন পর ভিডিও করছি। এখন রাত বাজে কটা, দাঁড়ান একবার দেখিয়ে দিই। বাজে রাত কটা একবার দেখি। বাজে এখন দেখুন এগারোই মে একটা ছয়, তাহলে বুঝতে পারছেন এগারোই মে রাত একটা ছয় এখন বাজে, শনিবার। এই শনিবারটা দেখে বুঝতে পারবেন যে এটা রাত একটা ছয়। তো যাই হোক, এম পি এম লেখা থাকলে বোঝা যেত। তো এখন রাত একটা বাজে, তার চোখে ঘুম নেই। তো অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করেছে, ঘুমোয়নি। ঘুমোয়নি তার কারণ আছে, সারা দিন হচ্ছে সকালে উঠেছে নটার সময়, আবার দেড়টা থেকে ঘুমিয়েছে তিনটে চারটে পর্যন্ত, তিনটে পর্যন্ত। তো সেই কারণে ঘুম নেই। তো এখন বক্স উল্টে তিনি ডাব্লিউ পড়ছেন, আমি একটু বক্সের ভেতরটা একটু গোছানোর চেষ্টা করছি। তো জামা কাপড় তো শীতে গরমে মিলে এত বেশি হয়ে গেছে, তো সেগুলো তো একটু ঠিক করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পরিস্থিতি। আর একটা জিনিস দেখাই, যেটা না দেখালেই নয়। আমি এই লাগেজটার মধ্যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে ঢুকিয়ে রেখেছিলাম, তিনি কখন এসে সব বার করে ফেলেছেন। তো কার কার বাড়িতে বাচ্চা আছে এরকম এত কাজ করে।
সবাই
রসে রস।
গুড মর্নিং, শুভ সকাল। SUMIR PRITHIBI-তে সবাইকে স্বাগত জানাই। সকাল বাজে তখন হচ্ছে পৌনে পাঁচটা মতো। এটা তেরো তারিখ সকালের ভিডিও। সেদিন তো দেখেছিল দেখিয়েছিলাম রাত দেড়টা বাজে, তখনও ওই অবস্থা ঘরের। তো তোজো ঘুমিয়েছে তিনটের সময়, আমি ঘুমোতে ঘুমোতে বেজেছে চারটে। তো তারপর ঘুম থেকে উঠেছি। তো সেদিনটা পুরো একদম ফালতুই গেছে, মানে ঘুম থেকে উঠেছি, খেয়েছি, অনেকটাই লেট, কোনো রুটিন ছিল না, কিছুই ছিল না। তো যেহেতু ঘুম থেকে লেটে উঠেছি, সেদিন কী হয়েছিল, বারো তারিখ রাতে কিন্তু তোজো তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল, যেহেতু সারাদিন ঘুমায়নি। তাড়াতাড়ি ঘুমিয়ে কি করেছে, আজকে তেরো তারিখে সকালে পৌনে পাঁচটার সময় উঠে গেছে। তো যাই হোক, যত ভোরেই উঠুক, ভোরে ওঠার জন্য কোনো অসুবিধা নেই, রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে বেশ ভালো হয়। ঘুম থেকে উঠেছে, ব্রাশ করেছে, দেখলে পড়েছে, পড়াটা তো মাস্ট পড়বেই ও। পড়ে সুজি খাওয়ালাম, সুজি রান্না করে এখন একটু জানালার কাছে খেলছে। তারপর বাজে এখন হচ্ছে সাড়ে আটটা পৌনে নটা মতো, আবার ঘুমিয়ে গেছে, যেহেতু সেই চারটের সময় উঠেছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে গেছে, আবার উঠেছে, এখন খিচুড়ি খাওয়াবো আর ডিম সেদ্ধ খিচুড়িটা খাওয়াবো। ডিম সিদ্ধ খিচুড়ি খেয়েও আমার কোলে বসে শুয়ে শুয়ে আবার পড়ছে, আর আমি বসেছিলাম। বাজে তখন হচ্ছে কটা, বারোটা সাড়ে বারোটা মতো। তো যাই হোক, এইভাবেই মা ছেলের দিন কাটে।
They.
অনেক কাছাকাছি হয়েছিল কাল, তো সেগুলো আজকে সব গোছাবো তাই নিয়েছি।
ক্যামেরা স্ট্যান্ডটা দাও মাম্মাকে। Very good boy. ওকে যা কাজ করতে বলবো যদি বুঝতে পারে, ধরো ও তো সব কথা বুঝতে পারে না এখনও, যেহেতু বাংলা হিন্দিতেও মাঝেও পড়ে গেছে, যেগুলো বুঝতে পারে সেগুলো করে, বেশিরভাগই করে। তবে ভালো করে বলতে হবে, বকে বললে করবে না। এখন ও পড়বে আর আমি এগুলো গোছাবো, দেখবে গোছাতে লাগলেই ও চলে আসবে আমাকে হেল্প করার জন্য। অরেঞ্জটা দাও। Good boy. Yellow, ইয়েলোটা দাও মামা, ওই যে ইয়েলো। Very good. দাও পিঙ্কটা দাও, পিঙ্ক। Thank you. হুম, সীসা খাবে? শশা খাবে? শশা খাবে? আসে কি মানিয়ে আসবো শশা? তুমি দাঁড়াও, মানিয়ে আসছি। ওকে, মান শশা নিয়ে আস মা, শশা কেটে নিয়ে আসে, আগে আসবো। আচ্ছা, কি এগুলো? কি এগুলো? শশা কেমন বাবা? কেমন টেস্টি গো? ইয়াম্মি। মামন, এটা কি? ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে কি গো? ইয়ে।
তো ভীষণ আম খেতে ইচ্ছে করছিলো তাই আম এনেছি। তো যত আম খায়নি, ও শশা খাচ্ছে, ও শশা ভালোবাসে। তো তারপর তখন বেজে গেছিলো বিকেল সাড়ে তিনটে মতো। তোজোকে হচ্ছে মৌসুম্বির জুস খাচ্ছি, ও সেটা খুব ভালোবেসে খায় কথা বলতে বলতে, গল্প করতে করতে। আর আমি এক গ্লাস দুধ খেয়ে নিলাম।
তো এই হচ্ছে যে সারাদিনের ব্লগটাও শুধু খাওয়া খাওয়াই দেখালাম, তাই না? তারপর হচ্ছে রান্নাবান্না ভাতের দিকটা বেশি তেমন একটা করিনি ওই জন্য। তো তারপর এইখানে দেখো বিকেল এখন বাজে সাড়ে ছটা মতো। এখন হচ্ছে ডিম টোস্ট খাবো, তারপরে যাব হচ্ছে হাঁটতে প্লাস দুধ আনতে। তো প্রত্যেক দিনই হাঁটতে বেরোই, যবে থেকে ওই দিদিটার সাথে, মানে আমি তো প্রতিদিন দুধ আনতে যেতাম, যবে থেকে ওই ওপরের দিদিটা যায় তবে থেকে তো হাঁটতেও যাই, একটু ঘুরে আসি। তো এই দেখো সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি।
मैं धर्मा भी वीडियो यही बनाता हूँ।
गिर जाओगे बेटा, देख के चल।
मैं धर्मा भी वीडियो बनाता हूँ।
কি আছে এখানে? মাছ।
তো এখানে আখের রস বিক্রি হচ্ছিলো, ওরা সবাই আখের রস খাচ্ছে, আমিও খাই না, প্লাস তোজোও খায় না, ওই জন্য আমরা দুজন এখানে বসে আছি।
খাবে তুমি?
তো যাই হোক, তারপর হেঁটে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেছি এখন বাজে পৌনে আটটা মতো, সবে সন্ধে হলো সাড়ে সাতটার দিকে। তো ঘরে এসেছি, এসে তোজো হচ্ছে ওর আন্টি একটা ললিপপ দিয়েছে খাচ্ছে, আমি এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, কুমড়ো ভাতে ভাত, আর হচ্ছে কালকে একটু মাশরুম আছে ওইটা দিয়েই খাবার। এদিকে দুধ গরম করছি আর এদিকে তোজোর খাবারটা রেডি করছি। তোজোকে খাওয়াবো দুধ কলা চিড়ে, এটাই এখন প্রতিদিন সন্ধ্যে রাতেরবেলা খাওয়ানোর চেষ্টা করি আর কি, খাওয়াই। খাওয়ানোর রাত ঠিক নয়, আটটার দিকে খায়। তো তারপর যদি লেটে ঘুমায় তখন অন্য ব্যাপার, আবার কিছু খাইয়ে ঘুম পাড়ায়। তো যাই হোক চলো খাবারটাও রেডি করব, ব্লগটাও প্রায় শেষের দিকে। তো যাই হোক, নতুন কেউ চ্যানেলে এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তো পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে যাতে যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর ফেসবুকে যারা দেখছো তারা প্লিজ ফলো করে দিও আর পারলে শেয়ার করে দিও। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে আবার কখনো নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আশীর্বাদ করো আমার তোজো যেন এইভাবেই হাসি হেসে খেলে পড়ে লেখে এইভাবেই কাটিয়ে দেয়।
বই নিয়ে আসো, বই।
তো ও গিয়েছে দেখো বই আনতে, তো বই দেখলে আর কিছু চাই না, তো বই আনতে গেছে।
Very good boy.
এখন খাবো, খাওয়াবো যেহেতু জানো ওকে পড়তে পড়তে খাওয়াই, তো তাই ও বই আনতে গেছে। চলো টাটা, দেখা হবে আবার নতুন ব্লগের সাথে।